নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। রোজকার ভাতের পাতে আমরা কিন্তু মাছ সকলেই খেয়ে থাকি। সেই রকমই আমি আজ ওপার বাংলার জনপ্রিয় একটি রান্না গাটিকচু দিয়ে মাছের কারি, সেটাই আমি আজ আপনাদেরকে করে দেখাবো। এই রান্নাটা আমি শিখেছি আমার মায়ের কাছ থেকে। যদি আপনারা না খেয়ে থাকেন গাটিকচু আর আলু দিয়ে মাছের কারি, তাহলে অতি অবশ্যই আপনারা একবার খেয়ে দেখবেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। এই রেসিপি গরম ভাতের সঙ্গে অসম্ভব ভালো লাগে। তো আসুন দেখে নেওয়া যাক আমি এই রেসিপি কি করে বানাই। এটা বানানো কিন্তু খুবই সহজ। এই রেসিপি বানানোর জন্য আমি এখানে 6 পিস রুই মাছ নিয়েছি। তো মাছটাকে আমি স্বাদ মতো নুন আর হলুদ আর 1 স্পুন সর্ষের তেল অ্যাড করে মাছটাকে ম্যারিনেট করে নেব খুব ভালো করে। ম্যারিনেট করার পর এটাকে আমি আধ ঘন্টা ঢাকা চাপা দিয়ে রেখে দেব। এই যে দেখুন, মাছটা আমার খুব ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। এরপরে এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর গাটি কচুটাকেও ঠিক আমি আলুর মতন করে লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি। আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি আর 4-5টা কাঁচা লঙ্কা। আর এখানে টমেটো নিয়েছি আর একটা পেঁয়াজ আর 2 কোয়া রসুন। খুব বেশি মশলা আমি দেব না। তো কড়াই বসিয়ে কড়াইতে আমি একটু বেশি করে সর্ষের তেল অ্যাড করে দিলাম, কারণ মাছগুলো ভাজতে একটু তেল লাগবে। সেই জন্য আমি এখানে 3 থেকে 4 টেবিল চামচ মতন তেল গরম করে নিয়েছি। আর ওতে আমি 1 স্পুন নুন আর 1 স্পুন হলুদ অ্যাড করে নিয়েছি। নুন আর হলুদটা গরম তেলে অ্যাড করলে মাছগুলো কড়াইতে লেগে যায় না।
তো মাছগুলো আমি গরম তেলের মধ্যে অ্যাড করে দিলাম। এরপর উল্টে পাল্টে সমস্ত মাছগুলোকে আমি মিনিট 5-7 সময় ধরে ফ্রাই করে নিলাম। খুব বেশি ফ্রাই করব না, হালকা করেই আমি মাছগুলো ফ্রাই করে নিচ্ছি। মাছ আমার ফ্রাই হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। এরপরে ওই মাছ ভাজার তেলেই, এই যে দেখুন মাছ ভাজাটা ফ্রাই হয়ে গেছে, তো সেই মাছ ভাজার তেলেই আমি 1 টিস্পুন গোটা জিরে অ্যাড করে দিলাম। আপনারা চাইলে কালো জিরেও অ্যাড করতে পারেন, আমি গোটা জিরে অ্যাড করেছি। এরপরে আমি টুকরো করে কেটে রাখা আলুটাকেও অ্যাড করে একটু ফ্রাই করে নেব। 1 টিস্পুন নুন অ্যাড করে দিলাম আর 1 টিস্পুন হলুদও অ্যাড করে দিলাম। আবারও নাড়াচাড়া করে মিনিট 3-4 সময় ধরে আলুটাকে আমি ফ্রাই করে নিলাম। এরপরে কেটে রাখা গাটি কচুও আমি ওর মধ্যে অ্যাড করে দিলাম। গাটি কচুটাকেও আলুর সাথে আবারও খুব ভালো করে ফ্রাই করে নিলাম। এরপর আলুগুলোকে সরিয়ে মাঝখানে আমি পেঁয়াজ কুচিটা অ্যাড করে দিলাম। পেঁয়াজটাও ওই আলু আর কচুর সাথে আমি ফ্রাই করে নেব। Red chilli powder 1 teaspoon add করে দিলাম ঝালের জন্য। এরপরে আমি পেঁয়াজ রসুনের যে টমেটোর পেস্টটা বানিয়েছিলাম সেটাকেও ওর মধ্যে অ্যাড করে দিলাম। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে আলু আর কচুটাকে একটু কষিয়ে নিচ্ছি। আর মিক্সির বাটি ধোয়া একটু জলও অ্যাড করে দিলাম।
আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর আমি জিরের গুঁড়ো 1 টিস্পুন আর ধনের গুঁড়ো 1 টিস্পুন অ্যাড করে দিলাম। আবারও মশলাটাকে নাড়াচাড়া করে মিনিট 2-3 কষিয়ে নেব। হাফ চামচ চিনিও অ্যাড করে দিলাম, যেহেতু টমেটো দিয়েছি, চিনিটা দিলে যে কোনো তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায় বলে আমার মনে হয়। আপনাদের যদি অপছন্দের হয় তাহলে আপনারা চিনিটা অ্যাভয়েড করতে পারেন। আর 4টে কাঁচা লঙ্কাও অ্যাড করে দিলাম ঝালের জন্য। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। আর 1 স্পুন আদা বাটাও অ্যাড করে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে সমস্ত মশলার সাথে সবজিটাকে ভালো করে কষিয়ে নেব মিনিট 3-4 সময় ধরে। তো সবজিটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি এতে পরিমাণ মতন গরম জল অ্যাড করে দিলাম। যে কোনো তরকারিতে আপনারা যদি গরম জলটা অ্যাড করেন তাহলে তরকারির স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। ততটা পরিমাণ জল আমি অ্যাড করলাম যাতে আলু আর কচু খুব ভালো করে সুসেদ্ধ হয়। ঢাকা চাপা খুলে দিলাম। আলু আর কচু আমার 90% সুসেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি ভেজে রাখা মাছ ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। মাছটাকে ঝোলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে মিনিট 4-5 কুক হতে দেব। আর দুটো কাঁচা লঙ্কা আবারও অ্যাড করে দিলাম ওর স্বাদের জন্য। তো দেখুন, গাটি কচু আর আলু দিয়ে মাছের কারি কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে। তো কচু কিন্তু একদম মোমের মতন গলে গেছে। আর এই রেসিপি গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। আপনারা যদি এই রেসিপি কোনো দিন না খেয়ে থাকেন তাহলে আমি বলতে পারি গ্যারেন্টি দিয়ে, আপনারা যদি একবার আমার মতন করে ট্রাই করে দেখেন তাহলে আশা করি আপনাদের ভালোই লাগবে।
এরপরে আমি একটা পাত্রের মধ্যে মাছটাকে পরিবেশন করার জন্য তুলে নিচ্ছি। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন আপডেট যখনই দেব তখনই তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এই হচ্ছে আমার মাছের ফাইনাল লুক। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তাহলে আজ এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।